পৌত্রের সতর্কবাণী, দাদী, গৃহপ্রবেশ উৎসবে বিপদ। এখান থেকে পালাই। আমি এলিজাবেথ হ্যারিসন। আজকের দিনটি আমার জন্য বিশেষ, কারণ আমি আমার ছেলে জেসনের নতুন বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠানে যাচ্ছি। আয়নায় নিজের চেহারার শেষবারের মতো পরীক্ষা করছি। আমার মনে হচ্ছে আজকের দিনটি পুরোপুরি জেসনের। কিন্তু আমার হৃদয়ে যে উদ্বেগ রয়ে গেছে তা আমি ঝেড়ে ফেলে দিতে পারছি না। গত সপ্তাহে জেসনের ফোন কলটি আমাকে ভাবাচ্ছে। সে বলেছিল, মা, গৃহপ্রবেশের অনুষ্ঠানে তোমার অবশ্যই আসা উচিত, কারণ আমার তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ খবর আছে। তখন তার কণ্ঠে কিছুটা দ্বিধা ছিল। আমি চাইছি এটি শুধুমাত্র আমার কল্পনা, কিন্তু একজন মায়ের অন্তঃইনস্টিংক্ট বলে কিছু একটা ঠিক নেই। আমার স্বামী রবার্ট বলেছেন, আমি আগে থেকেই প্রস্তুতিতে সাহায্য করব, এবং সকালে দ্রুত বেরিয়ে গেলেন। ৬-৫ বছর বয়সে তিনি সাম্প্রতিককালে একটু ক্লান্ত লাগছেন, কিন্তু আমি তার সদয়তার জন্য কৃতজ্ঞ যে তিনি আমাদের ছেলের অনুষ্ঠানে সাহায্য করতে চান। বাড়ি ছাড়ার আগে আমি আয়নায় একবার শেষবারের মতো দেখলাম। আমি আমার রৌপ্য রঙের চুলগুলোকে সাজালাম এবং আমার হালকা নীল পোশাকের কলার সোজা করলাম। এই পোশাকটি ২০ বছর আগে কিনেছিলাম, যখন রবার্ট এবং আমি আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে কেনাকাটা করেছিলাম। অনন্য স্মৃতিগুলো আমার মনে ভেসে ওঠে এবং ইনভলান্টারিলি হাসি চলে আসে। গাড়িতে বসে থাকতে থাকতে আমি আমার ছেলের বেড়ে ওঠার বিষয়ে চিন্তা করতে থাকলাম। জেসন জন্ম নেওয়ার দিন, তার প্রথম পদক্ষেপ নেওয়ার দিন, কলেজে প্রবেশের দিন, এবং এখন সে একটি সুন্দর বর হয়ে উঠেছে যার নিজের একটি বাড়ি। সময় কত দ্রুত চলে গেছে তা নিয়ে একটু দুঃখ অনুভব করি। প্রায় ৩০ মিনিট গাড়ি চালানোর পর জেসনের নতুন বাড়িটি দৃশ্যমান হল। এটি একটি আরামদায়ক এক পরিবার আবাস একটি সবুজ পাতাবাহার এলাকায়। বাড়ির সামনে রংবেরঙের ফুল ফুটে আছে এবং দরজার উপর একটি সাইনবোর্ডে লেখা আছে, আমাদের নতুন বাড়িতে স্বাগতম। গাড়ি পার্ক করার পর আমি বাইরে বেরিয়ে আসি এবং বাড়ির ভিতর থেকে উজ্জ্বল কণ্ঠস্বর শুনতে পাই। গভীর নিঃশ্বাস নিয়ে আমি দরজার বেল বাজাই এবং জেসনের স্ত্রী ক্যারল আমাকে স্বাগত জানা। ওহ বিথ, তুমি এসেছ। ক্যারলের কণ্ঠস্বরটি কিছুটা ঠান্ডা শোনাচ্ছে, সাধারণত সে আমাকে আরও উষ্ণভাবে অভ্যর্থনা করে। আমি কিছুটা বিভ্রান্ত বোধ করছি, কিন্তু হাসি ধরে রাখি।
ধন্যবাদ ক্যারল, আমি আসছি। খুব ভেতরে প্রবেশ করার পর আমি দেখে নিচ্ছি রবার্ট এবং জেসন কয়েকজন বন্ধুর সঙ্গে কথা বলছে। কেউ আমার দিকে তাকাচ্ছে না যখন আমি ঢুকছি। রবার্ট তার বন্ধুর সঙ্গে কথায় মগ্ন এবং জেসন জানালার দিকে তাকিয়ে আছে। জেসন, অভিনন্দন। এটি একটি সুন্দর বাড়ি। আমি যখন তাকে ডাকছি, তখনও জেসন কেবল সংক্ষিপ্তভাবে আমার দিকে তাকায় এবং আবার নজর সরিয়ে নেয়। তার ওহ ধন্যবাদ শব্দটি অসংবেদনশীল শোনাচ্ছে। ঘরের পরিবেশ ভারী মনে হচ্ছে এবং আমি সফোকেটেড অনুভব করতে শুরু করি। এমনকি আমার মনে হচ্ছে সবাই যেন আমাকে এড়িয়ে যাচ্ছে। এর মধ্যে হঠাৎ আমি একটি ছোট কণ্ঠস্বর শুনি। দাদু। আমি ঘুরে দেখি আমার ৮ বছরের নাতি নোয়া হাসি দিয়ে আমার দিকে ছুটে আসছে। তার নির্মল হাসি আমার হৃদয়ে কিছুটা শান্তি দেয়া। নোয়া, তুমি কেমন আছো? দাদুর সঙ্গে দেখা করে কি খুশি? নোয়া উৎসাহের সঙ্গে মাথা নাড়ে এবং আমার হাত ধরে। হ্যাঁ, আমি দাদুর সঙ্গে খেলতে চাই। কি নোয়ার উষ্ণ মনোভাব ঘরের ঠান্ডা পরিবেশকে কিছুটা করে, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা পূর্বের মতোই রয়ে যায়। রবার্ট আমার দিকে তাকিয়ে তাড়াতাড়ি তার বন্ধুর সঙ্গে কথায় ফিরে যায়। আমার বিভ্রান্তি লুকাতে না পেরে আমি ঘরের কোনায় শান্তভাবে দাঁড়িয়ে আছি এবং এই অস্বাভাবিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আমার মনে হচ্ছে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস মিস করছি এবং সেই অনুভূতি ক্রমশ বাড়তে থাকে। যখন আমি ঘরের কোণে দাঁড়িয়ে আছি, তখন লক্ষ্য করি নোয়া চারপাশে তাকাচ্ছে। আমার পাশে অস্থিরভাবে বসে থাকা রুমে আমি লক্ষ্য করলাম যে তার ছোট হাতটা আমার স্কার্টের কিনারা শক্তভাবে ধরে রেখেছে। নোহা, কি হয়েছে? আমি নরমভাবে জিজ্ঞাসা করলাম। সে তার বড় বড় চোখ তুলে আমার দিকে তাকাল এবং ফিসফিস করে বলল, দাদু, চলো একটু বাইরে যাই। নোহার গলায় তার স্বাভাবিক উজ্জ্বলতা ছিল না। আমি একটু উদ্বিগ্ন বোধ করলাম, কিন্তু আমার নাতির ইচ্ছাকে মেনে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। ঠিক আছে, চলো একটু তাজা বাতাস নেওয়া যাক। আমরা চুপচাপ লিভিং রুম থেকে বেরিয়ে গেলাম এবং কেউ লক্ষ্য না করে বাগানের দিকে এগোলাম। বাইরের বাতাস ছিল সতেজ, যা ঘরের ভারী পরিবেশের সাথে তীব্র বৈপরীত্য তৈরি করছিল। বাগানে পৌঁছে নোহা চারপাশে তাকিয়ে দেখল এবং নিশ্চিত হওয়ার পর যে কেউ নেই, সে হঠাৎ আমার হাতটা শক্তভাবে ধরে বলল কম্পিত গলায়, দাদু, এটা বিপজ্জনক, আমাদের দ্রুত পালাতে হবে। তার কথায় আমি হাঁপিয়ে উঠলাম। আমি নোহার ছোট শরীরটা কাঁপতে অনুভব করলাম। নোহা, তুমি কি বলছ?
কি বিপজ্জনক? আমি আমার বিভ্রান্তি সত্ত্বেও শান্ত থাকার চেষ্টা করলাম। নোহার গুরুতর মুখভাব থেকে বুঝলাম যে এটা কোনো শিশুর খেয়াল নয়। তারা তোমাকে নিয়ে যেতে চাইছে, সবাই এটা নিয়ে কথা বলছিল। নোহার গলা কাঁপছিল, যদিও তুমি চাও না। এক মুহূর্তের জন্য আমি বুঝতে পারিনি কি বলছে, কিন্তু নোহার ভয়ভরা চোখের দিকে তাকিয়ে বুঝলাম এটা কোনো মজা নয়। বুঝলাম নোহা, দাদুকে বিশ্বাস করার জন্য ধন্যবাদ। আমি গভীর শ্বাস নিয়ে একটা সিদ্ধান্ত নিলাম। এখন দাদুর কথা শোনো, চলো চুপচাপ এবং ধীরে ধীরে বাড়ির সামনে চলি। আমরা বাগান পেরিয়ে আমার গাড়ির কাছে গেলাম, যা বাড়ির সামনে পার্ক করা ছিল। সেই সময় আমার হৃদয়টা তীব্রভাবে ধড়ফড় করছিল। আমার মাথায় ভরা ছিল প্রশ্নেরা, কি ঘটছে এবং আমার পরিবার কি পরিকল্পনা করছে। গাড়িতে উঠে নোহা তৎক্ষণাৎ তার সিটবেল্ট বেঁধে নিল। আমি তাড়াতাড়ি ড্রাইভারের সিটে বসে ইঞ্জিন চালু করলাম। রিয়ার ভিউ মিররে বাড়ির দিকে তাকিয়ে নিশ্চিত হলাম যে কেউ এখনও আমাদের অনুপস্থিতি লক্ষ্য করেনি। নোহা, ঠিক আছে, দাদু তোমাকে রক্ষা করবে। আমি নোহাকে আশ্বস্ত করার চেষ্টা করলাম যখন গাড়ি চালাতে শুরু করলাম। রাস্তার গাছের ছায়াগুলো গাড়ির উপর দিয়ে সরে যাচ্ছিল। চুপচাপ কিছুক্ষণ চালানোর পর আমি মনে করলাম যে আমরা একটা নিরাপদ জায়গায় পৌঁছেছি এবং একটা শান্ত আবাসিক রাস্তার পাশে গাড়ি থামালাম। এখন নোহা, তুমি ধীরে ধীরে বলতে পারো কি শুনেছিলে? নোহা গভীর শ্বাস নিয়ে ইতস্তত করে বলতে শুরু করল, গত রাতে আমি বাবা, মা এবং দাদুকে ফিসফিস করে কথা বলতে শুনেছিলাম। নোহার মতে জেসন, ক্যারল এবং রবার্ট পরিকল্পনা করছিল আমাকে জোর করে একটা নার্সিং হোমে পাঠাতে। তারা বলেছিল যে আমার ব্যাগগুলো ইতিমধ্যে গাড়িতে রেডি করে রাখা হয়েছে। নোহা কাঁদতে কাঁদতে বলে চল, তারা বলেছিল যে পার্টি শেষ হওয়ার পরপরই তোমাকে নিয়ে যাবে। আমি কথা বলার মতো অবস্থা হারালাম। ভাবতেও অবাক লাগল যে আমার পরিবার এমন পরিকল্পনা করছে আমার পিছনে। আমি স্টিয়ারিং হুইলটা শক্তভাবে ধরে রইলাম, অবিশ্বাসে ভরপুর। কিন্তু কেন? আমি নরমভাবে মন্তব্য করলাম। নোহা ইতস্তত করে আরও একটা শকিং তথ্য প্রকাশ করল, দাদু বলেছিল যে তোমার সব রিটায়ারমেন্ট মানি শেষ করে দিয়েছে, তাই তাদের বাড়ি বিক্রি করতে হবে। সেই মুহূর্তে আমার ভেতরের কিছু ভেঙে পড়ল। আমার বহু বছরের স্বামী, আমার প্রিয় ছেলে এবং পুত্রবধূ, যাদের উপর আমি ভরসা করতাম, তারা আমার জীবনের সিদ্ধান্ত নিচ্ছে আমাকে ছাড়াই। গাড়িতে ভারী নীরবতা নেমে এল।
জানালার বাইরে আমাদের পরিস্থিতি থেকে অনবগত মানুষজন তাদের দৈনন্দিন জীবন নিয়ে ব্যস্ত। সেই দৃশ্যটা আমার কাছে খুব দূরবর্তী লাগছিল। নোহা, তুমি খুব সাহসী এবং দয়ালু একটা শিশু, আমি বললাম তার হাতটা ধরে রেখে। এই গল্প থেকে শিখে নিন যে পরিবারের মধ্যে এমন ঘটনা ঘটতে পারে যেখানে ভরসা ভাঙে, তাই সবসময় সতর্ক থাকা উচিত। উদাহরণস্বরূপ, যদি কোনো বয়স্ক মানুষের সাথে এমন কিছু ঘটে, তাহলে তারা তাদের বিশ্বস্ত বন্ধু বা আত্মীয়দের সাথে কথা বলতে পারেন যাতে সমস্যার সমাধান হয়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে ছোট ব্যক্তিরাও কখনো কখনো বড় রক্ষাকর্তা হতে পারে। নোহা, তুমি দিদিমাকে সত্যি কথা বলার জন্য ধন্যবাদ জানাও।